ওনার সঙ্গে কথা বলে আমি ঝুড়ি সহ খালি কাঁধে নিয়েছে, নিচে নেমেছে। সেই মুহূর্তে আমি তো আর বুঝতে পারিনি, আমি
ঠিক আছে, খুব বুদ্ধিমানের কাজ করেছো, কিচ্ছু হয়নি, ঠিক আছে। আস্তে আস্তে।
মাঝামাঝি পড়ে গেলাম। আর ট্রেন চলে যাচ্ছে, আমার যন্ত্রণা হয়।
এক মর্মান্তিক দৃশ্যের সাক্ষী রইল দত্তপুকুরবাসী। দিনটি ছিল 26শে মার্চ বুধবার। ঘড়ির কাঁটায় সময় তখন সন্ধে 8টা বেজে 15। দত্তপুকুর লোকাল সবে প্ল্যাটফর্ম ছেড়ে শিয়ালদার উদ্দেশ্যে যাচ্ছে। এমন সময় এক বৃদ্ধ রেলযাত্রী রেল লাইন পারাপার করতেই হঠাৎই পড়ে যান 1 নম্বরের রেল ট্র্যাকে এবং গোটা ট্রেনটাই চলে যায় তার ওপর থেকে। তবে কথায় আছে, রাখে হরি তো মারে কে। নিজের বুদ্ধির জোরে এই যাত্রায় প্রাণে বাঁচলেন ওই বৃদ্ধ। স্থানীয় সূত্রে জানা যায়, ওই বৃদ্ধ রেলযাত্রী রেল লাইন পারাপার করার সময় দত্তপুকুর রেল স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মের রেল ট্র্যাকে আচমকাই পড়ে যান এবং তার ওপর থেকেই চলে যায় রাত 8টা বেজে 15 মিনিটের দত্তপুকুর লোকাল। বৃদ্ধ নিজের কপাল গুণে এবং বুদ্ধির জোরে রেল ট্র্যাকের মাঝ বরাবর শটাং শুয়ে পড়েন, যার কারণেই ট্রেনটি তার উপর থেকে গেলেও কোনোরকম ক্ষতি হয়নি তার।
ওনার সঙ্গে কথা বলে আমি ঝুড়ি সহ খালি কাঁধে নিয়েছে, নিচে নেমেছে। সেই মুহূর্তে আমি তো আর বুঝতে পারিনি, আমি
ঠিক আছে, খুব বুদ্ধিমানের কাজ করেছো, কিচ্ছু হয়নি, ঠিক আছে। আস্তে আস্তে।
মাঝামাঝি পড়ে গেলাম। আর ট্রেন চলে যাচ্ছে, আমার যন্ত্রণা হয়।
শুয়ে পড়েছো, বেঁচে গেছো, ওই জন্যই বাঁচিয়ে দিয়েছে।
আরে কে জানে,
না, এটা বাংলা বঙ্গ নিউজ, বঙ্গ।
আরে ট্রেন যে ওখানে আমি তো দেখতে পাই যে আমি তো ঝুড়িটা নিয়েছি, কাঁধে নিয়েছি। ওখানে দাদা বলেন যে ঝুড়িতে যা আছে সব নিয়ে গিয়ে বাইরে ফেলে দাও। আমি তাই করবো। আমি নিয়ে এই এতটুকুন কথা বলে পেছনে গেলাম। ট্রেন দাঁড়িয়ে আছে, আমি আর ট্রেন যে ছাড়বে আমি আর লক্ষ্য করি না। আমি খালি ঝুড়িটা নিয়ে নিচে নেমেছে, এটা আমি ট্রেন।
হঠাৎ দত্তপুকুর লোকালটা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে যাওয়ার পরবর্তীতে একজন বয়স্ক লোক, নাম হচ্ছে গৌতম দাস, আমাদের অতি পরিচিত লোক, উনি হয়তো লাইনটা পারাপার উচিত হয়নি করাটা, কিন্তু যাই হোক লাইন পারাপার লোকাল তো, লোকাল মানুষ তো লাইন পারাপার হয়নি, যেহেতু রেলিংটা নেই, লাইন পারাপার হতে গিয়ে একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছিল। কিন্তু সৌভাগ্যবশত আমরা ভদ্রলোককে সুস্থ অবস্থায়, নিখুঁত অবস্থায় আমরা পেয়েছি। আশা করি সেরকম কোনো খুঁত হয়নি, চোটও পাননি। একটু অস্বাভাবিকতা প্রথম অবস্থায় আমরা সেন্সলেস অবস্থার মধ্যে হয়ে গেছিলো। তা আমাদের মার্কেটের কিছু দোকানদার ভাইয়েরা এবং ওনার কিছু পরিচিত মানুষ চলে এসছেন দৌড়ে, তাকে শুশ্রূষা করে আপাতত আমরা তাকে বাড়িতে পাঠাতে পেরে আমরা খুব আনন্দিত বোধ করছি।
মানে ওনাকে কি অবস্থায় পেলেন আপনারা?
ওনাকে ওই ট্রেনে লাইনে বলতে গেলে দুটো চাকার মিডিলে পাটাতনের মধ্যে উনি খুব বুদ্ধি করে শোয়া অবস্থায় আমরা পেয়েছি। ট্রেনটা যখন চলে যায় উনি তো তখন সেন্সলেস হয়ে যায়। তারপরে আশেপাশের দোকানদার, পরিচিত বন্ধুবান্ধবরা এসে তাকে অতীব তাড়াতাড়ি মাথায় জল ফল দিয়ে ওনাকে শুশ্রূষা করে।
তার মানে গোটা ট্রেনটা ওনার উপর দিয়ে গিয়েছিল।
হ্যাঁ, গোটা ট্রেনটাই ওনার উপর দিয়ে গেছে, একদম পুরোপুরি প্রথম থেকে শেষ বগি পর্যন্ত ওনার উপর দিয়েই গেছে বলা যেতে পারে। এটা আমাদের সৌভাগ্য যে ওনার কিছু হয়নি, এটা আমাদের সৌভাগ্য।
এই তো দেখলাম উনি এইখান থেকে সামনে দিয়ে গেল, পিছনে যাচ্ছিল, পিছন দিক দিয়ে যাওয়ার পরে দেখলাম, তারপরে তো আর দেখতে পেলাম না কিছু। এবার চিল্লামিল্লি শুনলাম, পিছনে একটা দোকান দিয়ে দেখলাম উনি ভদ্রলোক নিচে শুয়ে আছে, বুদ্ধি ট্রেনটা চলে গেল, বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে শুয়েছিল এবং নিজের জীবনটাকে ফিরে পেল।
দত্তপুর লোকাল 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়েছে,
গুড লাক। আমরা মানে আমাদের পার্শ্ববর্তী লোক কিছু একটা হয়ে গেলে খুবই আমরা খুবই পরিচিত, একটা মর্মান্তিক ঘটনার মধ্যে হয়তো হয়ে দাঁড়াতো জায়গাটায়, কিন্তু ভদ্রলোক বুদ্ধিমত্তার পরিচয় দেওয়াতে উনি ওনার জীবনটাকে ফিরে পেয়েছে।
খুবই পরিচিত লোক, মর্মাহত হতাম, আমরা তাকে ফিরে পেয়েছি।
আর উনি কি রেল লাইন পারাপার করছিলেন?
রেল লাইন পারাপার করছিলেন, যার জন্যই ঘটে গেছে।
দুর্ঘটনাটা ঘটে গেছে, যেতেও পারতো।
ওনার আনুমানিক বয়স কেমন আছে?
70, 65, 65 থেকে 70-র মধ্যে।
60 ক্রস, 65 ক্রসই আছে।
তারপর হচ্ছে আপনারা কি দেখলেন বা কি অবস্থায় পেলেন?
এখন সুস্থ অবস্থায় এখান থেকে আমাদের সহযোগিতায় এখান থেকে চাটা খেলো এবং আমরা জল টল দিয়ে সেবা শুশ্রূষা দিয়ে দিলাম এবং ভদ্রলোক আস্তে আস্তে বাড়ির দিকে চলে গেলেন।
হাতে পায়ে কোথাও চোট ফোট?
না, কোথাও চোট ফোট লাগেনি, কিছু হয়নি।
যেটা স্থানীয়রা বলছে যে একেবারেই রেল লাইনের পাটির মাঝখানে শুয়ে পড়েছিলেন,
হ্যাঁ, রেলের পাটির মাঝখানে শুয়ে পড়েছিলেন, মানে ওটাই বুদ্ধির পরিচয় দিয়েছেন, শুয়ে পড়েছে বলে ওনার উপর দিয়ে
গোটা ট্রেনটা কি ওনার উপর দিয়ে গেলে?
ওনার উপর দিয়েই গেল। খুব বুদ্ধির পরিচয় দিয়েছে বলে আজকে ওনার জীবনটাকে উনি ফিরে পেলেন আবার।
তবে News A Bangla র পক্ষ থেকে সকল রেলযাত্রী এবং সাধারণ মানুষদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্রাণের ঝুঁকি নিয়ে এইভাবে রেল লাইন পারাপার করবেন না। রেল ট্র্যাক পারাপার করার জন্য ফুট ওভারব্রিজ ব্যবহার করুন।